হাই, কেমন আছো তোমরা সবাই? চলো, কয়েকদিন আগে গেছিলাম পুরুলিয়া, সেটাই আজ তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম পুরুলিয়া যাওয়ার জন্য। আজকের ডেস্টিনেশন পুরুলিয়ার অযোধ্যা পাহাড়। আগে আমি কখনো পুরুলিয়া যাইনি, তোমরা কি কেউ পুরুলিয়া গেছো? গেলে কেমন লেগেছে তোমাদের অবশ্যই জানাও। দুই ধারে সবুজ জঙ্গলের মাঝে উকি দিয়েছে অযোধ্যা পাহাড়। বেশ অনেকটা রাস্তা পেরিয়ে আসার পর এই পাহাড়টা দেখতে পেলাম। মনে হচ্ছিল যেন এই পৌঁছে গেছি, কিন্তু না, এখনো অনেক রাস্তা বাকি। বাড়ি থেকে অযোধ্যা পাহাড় একশো পঁচিশ কিলোমিটার রাইড করে যাওয়ার পর বেশ ক্লান্ত, কিন্তু এই পাহাড়ের মনোরম প্রাকৃতিক পরিবেশ তোমার ক্লান্তি অটোমেটিক দূর করে দেবে। এই জায়গার ভিউটা একবার দেখো, জলের উপরে পাহাড়ের রিফ্লেকশনটা পড়ে কি দারুণ লাগছে। আমরাও একটু দাঁড়িয়ে গেলাম ফটো তোলার জন্য। তারপর এই ড্যামের নিচটাতে একটু চলে গেছিলাম। সত্যি প্রত্যেকটা জায়গায় এত অপরূপ সুন্দর। এখন একটা ওয়াচ টাওয়ারে যাচ্ছি। এই দেখো, ওয়াচ টাওয়ারটা দূর থেকে দেখা যাচ্ছে। ওয়াচ টাওয়ারের ওপরের থেকে ভিউটা জাস্ট একবার দেখো তোমরা। চারিদিক শুধু সবুজ ঘেরা জঙ্গল, তবে অনেকটা হাঁটতে হয় এটা আসার জন্য। এখন আমরা পাহাড় বেয়ে ওপরে উঠছি দেখার জন্য upper dam, lower dam, Bamni falls. চলো সেগুলো একটু দেখি আর তোমাদের সাথেও শেয়ার করি। পাহাড়ের থেকে তোমাদের সাথে একবার নিচের ভিউটা শেয়ার করলাম। আচ্ছা, আজকের ভিডিওটা কি তোমাদের ভালো লাগছে? ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এখন আমরা তুর্গ ওয়াটারফলসে এসেছি। বেশ খানিকটা নামার পরেই এই ওয়াটারফলসটা পাবো। এখন তোমাদের সাথে যে জায়গাটা শেয়ার করছি সেটা হচ্ছে আপার ড্যাম, অযোধ্যা পাহাড়ের, আর এর নিচেই আছে লোয়ার ড্যাম। এখন যাব বামনি ওয়াটারফলসে। ঠিক তার আগে এরকম বেতের একটা সাঁকো করা ছিল, তার পেরিয়ে আসার পর এখন নামছি বামনি ওয়াটারফলস দেখার জন্য। রাস্তা বেশ খারাপ। এই তো আমরা একদম নিচে পৌঁছে গেছি, লোক দেখা যাচ্ছে। জায়গাটা এতই সুন্দর, বেশ কিছু ফটো ভিডিও তুলেছি, সেগুলো একটু তোমাদের সাথে শেয়ার করছি। কেমন লাগছে অবশ্যই জানিও।
এবার এই আপার ড্যামের পাড়েই রয়েছে কিছু দোকান, চলো সেগুলো একটু তোমাদের সাথে শেয়ার করি। তার আগে নিজেদের কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। পুরুলিয়া মানেই ছৌ নাচ, আর ছৌ নাচের যে বিভিন্ন ধরনের মুখোশ এখানে তৈরি হয় সেগুলো একটু দেখতে যাব। তার আগে এখানে যে দোকানে বিক্রি হচ্ছে ছোট ছোট বাড়িতে সাজানোর জন্য, সেগুলো একটু তোমাদের সাথে শেয়ার করছি। কিছু নিয়েও এসেছিলাম বাড়ির জন্য। পুরুলিয়ার বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আজকে সারাটা দিন কাটিয়ে ফেলেছি। চলো সবার বাড়ি ফেরার পালা, এবার আমাদেরও বাড়ি ফিরতে হবে। তার আগে এখানকার যে মুখোশ গ্রাম আছে
সেই গ্রামে যাব আর তারই কিছু অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করব। যদিও
যেতে যেতে আমাদের প্রায় সন্ধে হয়ে আসবে, চলো সেটা একটু দেখে নিই আর তোমাদের সাথেও শেয়ার করি। এখানকার মেন পেশাই হচ্ছে ছৌ নাচের মুখোশ তৈরি করা। এই গ্রামে আসার পরেই দেখলাম বিভিন্ন বাড়িতে তৈরি হচ্ছে ছৌ নাচের মুখোশ, সেগুলো একটু তোমাদের সাথে শেয়ার করছি। আচ্ছা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর একটা কমেন্ট লিখে যেও। তো ভালো থেকো তোমরা সবাই, আজকের মতো বাই।